সব সত্যি। আমাদের নাবালক বাচ্চারা কি মিথ্যা কথা বলবো নাকি? সব সত্যি, প্রত্যেকটা বাচ্চা বাসায় গিয়ে বলছে।
উনি বলতেছে যদি কখনো রিলেশন হয় তাহলে কি তুমি মেয়েকে সেক্সের কোনো প্রস্তাব দিবা, বা মেয়েকে তোমাকে কোনো সেক্সের প্রস্তাব দিবা?
মানে আমার লাগে আকাম করতে চাইছিল না, আমি করতে দিই না, পরে উঠে পড়ছি।
তার গোপন অঙ্গে হাত দিছে।
চেতনা নাশক ওষুধ পাওয়া গেছে হুজুরের রুম থেকে, আর নেশা খাওয়াইছে, স্পিরিটের বোতলও পাওয়া গেছে, কন্ডম পাওয়া গেছে। ওনারা মূলত মারা হয় নাই, বাহিরের লোকেরা কিছু চর থাপ্পড় দিছে, মারে নাই। আর পীর যে পীরের বোনের জামাই ওনারা ঘুষি মারছে নাকের মধ্যে। হ্যাঁ, পীরের বোনের জামাই ঘুষি মারে নাকের মধ্যে রক্ত বের করে ফেলাইছে। এলাকার মানুষে মারে নাই, এলাকার মানুষে মারে নাই। আমার ভাই হাজবেন্ডরা ওনারা আর ওনারা পানি খাওয়াইছে, সুস্থ করছি, মারে নাই, কেউ মারতে দেয় নাই। সব সত্যি। আমাদের নাবালক বাচ্চারা কি মিথ্যা কথা বলবো নাকি? সব সত্যি, প্রত্যেকটা বাচ্চা বাসায় গিয়ে বলছে, প্রত্যেকটা গার্জিয়ানরা জানাইছে হুজুর এরকম করতেছে। কিন্তু অনেকে আছে বিদেশি, কেউ শ্বাস করতে পারতেছিল না। এখন এটা প্রচার হয়েছে, সবাই আমরা জানছি, আমরা পদক্ষেপ নিছি।
হুজুর আমার বাসায় গেছে, গিয়ে আমার ছেলেরে মানে কম্পিউটার ঠিক করতো না কি বলতো, নিয়ে গেছে, নিয়ে গিয়া ফুচকা খাওয়াইছে। ফুচকা খাওয়ার পর আমার বাসায় এসে, বাসায় পর বলতাছে যে মা আমি হুজুরের সাথে রাখবো, তো তুমি যে হুজুরের সাথে যাইবা তো আমার তো গাই দোয়াইতে হইবে। তো হুজুর বলে যে আমি বাসায় বসতে আসছি। তখন হুজুর আমার রুমে বসে আছে, আমি আবার পিঠা দিছি, হুজুর পিঠা খাইতেছে। পিঠা খাওয়ার পরে আমার ছেলে গাই দোয়াইছে, গাই দোয়ানোর পরে আমার ছেলে তখন হুজুরের সাথে আসে যে মা আমি হুজুরের সাথে আজকে থাকবো, আমি হুজুরের সাথে যাইতেছি, আচ্ছা তুমি যাও। আসার পরে শেষ মনে হয় রাতের 10টা বাজে। তারপরে আমার ছেলে রাতের 12টা বাজে আবার বাসায় গেছে। পরে বাসায় গেছে, আমি বলছি যে কি তুমি এখন না বলে হুজুরের সাথে থাকো, এখন বাসায় এসে কেন? তখন আমার ছেলে কিছু বলছে নাই। পরে সকালবেলা আমি শুনি যে হুজুরে বলে স্পিরিটে কি একটা মিশাই আমার ছেলেরে খাওয়াইছে। খাওয়ানোর পরে আমার ছেলে মাথা বেলে কেমন একটা জিন ধরে কি অবস্থা। তখন বলে যে হুজুর আমি একটু প্রস্রাব কমো না নিচে যাই। তখন বলে না যে সাব্বির তুমি নিচে যাইবা কে, তুমি খাইয়া যাও। এটা কয় হুজুর আমি খাইতে খাইতে যাইতেছি। তখন নিচে আইয়া তখন আমার বড় ছেলেকে ফোন দিছে যে ভাইয়া তুমি কোথায় আছো? কয় আমি এনেই দোকানে আছি, তুমি আইও, আমার জানি হুজুর মনে হয় কিছু একটা খাওয়াইছে, আমার মাথা জানি কেমন ঝিমঝিম করতেছে। তখন আমার বড় ছেলে নিয়ে বাসায় নিয়ে গেছে। এটা এই কিছুদিন হয়েছে, আমি তো কবে এটা তো আর ইয়া করে রাখছি না। বাদ করে আমার গিয়ে ছেলে বমি করছে, বমি করার পরে আমি আবার ঘুমাইছিলাম।
হুজুরের সাথে অনেক মিল, হুজুর অনেক স্নেহ করতো, আমাদেরকে আদর করতো। আমরা বড় মানুষ, হুজুর মানুষ, সবাই অনেক স্নেহ করতাম, আদর করতাম। তো উনি আমাদেরকে ঠান্ডা খাওয়াইতো, খেলাধুলার ভিতরে অনেক মনোযোগী দিত, ভালো মানে অনেক ভালো ছিল। তো উনি একদিন জিজ্ঞাসা করতো তোমার কাছে কি মেসেঞ্জার আইডি আছে? হ্যাঁ, আমার কাছে মেসেঞ্জার আইডি আছে। পরে আমি দিলাম, মেসেঞ্জার আইডি দিলাম। তো তিনি তখন মেসেজ দিল, মেসেজ দিয়ে আমাকে বলতেছে যে তুমি কি কোনো রিলেশন টিলেশন করো নাকি? পরে আমি বলছি যে না, আমি কোনো রিলেশন টিলেশন করি না। পরে উনি বলতেছে যদি কখনো রিলেশন হয় তাহলে কি তুমি মেয়েকে সেক্সের কোনো প্রস্তাব দিবা, বা মেয়েকে তোমাকে কোনো সেক্সের প্রস্তাব দিবা? মেয়েকে আমার কাছে জনজন প্রমাণ আছে উনি যে আমাকে এই কথাগুলো বলছে, এই যে আমার কাছে স্ক্রিনশটগুলো আছে যে উনি আমাকে এই সব বলছে যে তুই আচ্ছা মেয়ে
মানে হুজুরে যে ফুলাবানের সাথে এরকম করছে,
বলাৎকার
আমরা এসে বলতে পারি না বলৎকার না কি জানি বলে, যা করছে সবই সত্য। মারছে জনগণ, জনগণ মারছে। জনগণ কে মারছে আমরা তো জনগণকে চিনি না, আমরা পাবলিককে মারছে, আমরা কি জানি কোন পাবলিককে কে?
আমি হুজুরের কাছে রুমে গেছিলাম যে আমি হুজুর আমার কয়টাতে পড়াবে কবেতে পড়াবে এই কারণে গেছিলাম। মানে হুজুর আমার এই যে মোবাইলটা আমার শুইতে বলছিল, আমি শুইছি, মানে আমার লাগে আকাম করতে চাইছিল না, আমি করতে দিই না, পরে উঠে পড়ছি। এই ঈদের একটু 2-3 দিন আগে ওই যে পড়ার কবে পড়াইবো, কবে পড়াইবো এই জন্য যে কয়টাতে পড়াইবো।
আমার ছেলেরা মেসেজ পাঠাইছে, বলছে তুমি সেক্সি কাজে তুমি ইচ্ছুক নাকি আমার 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 লোকে, এতটুকুই বলছে, খালি মেসেজ দিছে এতটুকুই।
ইমাম সাহেব প্রথম নিযুক্ত দেওয়া হয়েছে আরও 3 মাস আগে আমাদের মসজিদে। নিযুক্ত দেওয়ার পরে উনি মোটামুটি ছেলেদের সাথে ভালো একটা মিশুক টাইপের হওয়ার পরে আমি একসময় পার্সোনালি উনির সাথে কথা বলছিলাম যে আপনি তো ছেলেদের সাথে মিশুক আছেন, ভালো কথা, আমাদের তো দরকার, আমার বাবাই হ্যাঁ মূলত নামাজ পড়ে না, বা আমাদের এরকম এলাকার ভিতরে মোটামুটি অনেক মানুষই নামাজ পড়ে না, আপনি উনিদের সাথে মেলামেশা করলে বা সম্পর্কটা রাখলে একটু ভালো হয়, বা দাওয়াত দিলে ভালো হয়, দিনের কাজ করলে ভালো হয়। উনি বলতেছে ঠিক আছে। পরে যাক আমি দেখতেছি, পরে বাসা থেকে আইসা আমার ভাইগনা একটা আইসা বলতেছি মামা 30 টাকা দিতে হবে, কি হয়েছে মসজিদের ভিতরে অনুষ্ঠান করবে, পিকনিক করবে। তখন আমার কাছে মাইন্ডে এটা লাগছে, বিষয়টা তো অনুষ্ঠান করবে বা মসজিদে তো পিকনিক করার জায়গা না। তারপর অনেক ছেলেরাই রাতে 8টা 10টা 11টা 12টা পর্যন্ত ফ্রি ফায়ার খেলেছে, হুজুরের সাথে ফ্রি ফায়ার খেলে, টিকটক করে, বিষয়গুলো আমার উদ্ভাত লাগে। লাগার পর এক সময় হঠাৎ করে এই আরেকটা আমার ছোটো ভাই সাব্বির ওর নাম, ও ইন্টার পরীক্ষা দিবে, ওর সাথে কথোপকথন হয় যে ভাইয়া তুমি তো একটু বিষয়টা দেখো, হুজুর তো মনে হয় আমার তো বিশেষ একটা ভালো লাগে না। পরে ও যে জিজ্ঞেস করতেছে, ও ছোটো পোলাপান আছে যারা, তাদেরকে জিজ্ঞেস করতেছে কিরে হুজুর কি তোদের সাথে কোনো সমস্যা আছে বা ঠিক ঠিক আছে? পরে তো ওর কাছে স্বীকার করছে একটা ছেলে যে আমি তো রাতে হুজুরের সাথে যা ঘুমাই, হুজুরে তো ভয় পায়, তার জন্য আমি হুজুরের সাথে ঘুমাই, কিন্তু মামা আমি রাতে ঘুমাইলে ঘুমানোর পরে 10টা 11টার পরে আমি দিনের বেলা উঠতে পারি না, হুজুর আমার ফজরের সময় ডাক দেয় না। আর আমি যখন তিনতলার ছাদে ঘুমাই তখন ছাদের উপরেই মাইক, আমি যে রুমটাতে ঘুমাই ওটার উপরেই মাইক, কিন্তু আমি মাইকের আওয়াজ পাই না, আমি ঘুমার থেকে উঠতে পারি না, আমি ঘুমায় যাই, আমার কাছে কীরকম জানি একটা লাগে। পরে একসময় ও কী করলো, ওই হুজুরের সাথে ভালো করে মিশা শুরু করে দিল। মিশা শুরু করার পরে ওই সেক্সুয়াল ব্যাপারে ওই হুজুরে চ্যাটিং করে ছেলেদের সাথে, ছোটো ছোটো বাচ্চাদের সাথে, তাদের গার্লফ্রেন্ডের সম্পর্কে জিজ্ঞেস করে তারা কি কোনো সাথে সম্পর্ক করে কিনা, কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা, তাদের সেক্সের কি ইন্টারফিয়ার, এইসব ব্যাপারে ছেলেদের সাথে আচরণ করে, তাদের লিঙ্গর ভিতরে হাত দেয়, শরীরে বা অশ্লীলভাবে হাত দেয়।
তারপর আস্তে আস্তে ছেলেরা আস্তে আস্তে ওইখান থেকে ফেরত এসে পড়ছে হুজুরের কাছ থেকে। তাদের একটা ভুক্তভোগী একটা ছেলে আছে, তার সাথে একটা এরকম অশ্লীল কাজ হয়েছে। পরে তার ফ্যামিলির সাথে জানাইছে, ফ্যামিলিতে জানার পরে ওরা মা বাবা তো বলছে কি একটা ইমাম সাহেব এটা তুই এই কী করস, বিশ্বাস করে নাই তার মা বাপ। এরকম করে আরেকজনের ছেলের সাথে হচ্ছে, ওনার মা বাবাও বিশ্বাস করে নাই। যখন ওই যে বড় ছেলেটা এই কয়েকদিন ধরে এই জিনিসটা অবজার্ভ করতেছে, ওই ছেলের সাথেই এই জিনিসটা করার চেষ্টা করছে। ওনার পাওয়ার খাওয়ানো হয়েছে, একটা পাওয়ার ড্রিঙ্কস, এই ড্রিঙ্কসটা খাওয়ানো হয়েছে। ছেলেটা ড্রিঙ্কসটা খাওয়ার পরে হঠাৎ করে তার মাথাটা চক্কর মারে। চক্কর মারার পরে উনি হুজুরকে বলতেছে, হুজুর আমি একটু প্রস্রাব করে আসি। হুজুর বলে কি অজুখানার ভিতরে তুমি প্রস্রাব করো। পরে ওর কাছে লাগলো যে জায়গায় আমি পবিত্র হয়ে যাবো এটা না অপবিত্র কীভাবে হই, ঠিক আছে। তারপরে ও নিচে চলে আসছে, নিচে চলে ওর বাইরে ফোন দেয়, ওর কাছে খুবই খারাপ লাগে। ওর বড় বাইরে ফোন দেয়, বলে ভাইয়া তুমি কোথায়? ওর ভাই বলতেছে আমি মসজিদের একটু পাশে আছি, আমার একটু নিয়ে যাও, আমি তো এখানে আসে আমার কাছে খারাপ লাগতেছে। পরে ওর ভাই আসে, আসার পরে দেখে ভাই আমি এই ড্রিঙ্কসটা খাওয়ার পরে দেখো আমার কাছে খারাপ লাগতেছে। পরে ওর ভাইও ফার্মেসিতে কাজ করে, পরে খুলে টেস্ট করে দেখছে, দেখার পরে ওর কাছে এটা জিনিসটা খারাপ লাগছে যে না এটা তো মিক্সার কিছু একটা। পরে ছবি তুলছে, ওই পাওয়ারের ছবিটাও আছে, ওটার ভিতরে দেখা যাইতেছে একটা ট্যাবলেট আছে, ওই ট্যাবলেটটা ভালোভাবে মিক্সচার হয়নি। পরে ও ওই কি করছে, ওর ভাইরে বুঝা নিয়ে এসে পড়ছে ধইরা ও হুজুর কাছ থেকে, হুজুর কাছ থেকে নিয়ে এসে পড়ছে। পরে হুজুর এটা জিনিসটা ভয় পেয়ে গেছে যে হঠাৎ করে আসলো নিয়ে গেছে, রাতে থাকে না। তারপর ও কী করলো, আস্তে আস্তে দেখলো কি ওর সাথে যে এরকম ঘটনাটা ঘটাইতে চাইছিল, হুজুরে বলছে কি তুমি লুঙ্গি পরো, তুমি কি জাঙ্গা পরছো কিনা, অনেক পার্সোনালি জিজ্ঞাসা করছিল, ঠিক আছে। তখন ও কী করলো, আস্তে আস্তে ছেলেদেরকে জিজ্ঞেস করা শুরু করলো। এরকম করতে করতে জিজ্ঞেস করতে করতে একজন দুইজন তিনজন এরকম চার পাঁচজন উদ্যোগগার হয়ে গেল যে চার পাঁচজন ছেলের সাথে এরকম ভুক্তভোগী আচরণ করছে, অশ্লীলতার কাজ করছে, তার গোপন অঙ্গে হাত দিছে, তারপরে তার সাথে ঘুমের ওষুধ বা অন্য কোনো অসুখ ওষুধ আমি জানি না কি সেটা ওষুধ খাওয়ার পরে তার অচেতন হয়ে গেছে ছেলেটা। তারপরের দিন সে 11টার দিকে উঠতে পারছে, উঠার পর শরীরে ব্যথা অনুভূতি করছে। পরে ও ওর মা বাবার কাছে যে আবার বলছে, ওর মা বাবা এই জিনিসটা মিডিয়ার সামনে আনে নাই বা আমাদের কাউকে জানায়নি। পরে এক পর্যায়ে যখন আমার সাথে এসে শেয়ার করছে, তাই আমি বলছি এটা তো গোপন রাখা যায় না, ঠিক আছে, এই জিনিসটা আমাদের মুরব্বীদের জানানো উচিত। পরে মুরব্বীদের জানানো হয়েছে। মুরব্বীরা তখন কি করছে, সবচেয়ে বক্তব্যদিকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে সবাই মোটামুটি তাদের কাছ থেকে একটা রায় পাওয়া গেছে যে না এই হুজুর অশ্লীল কাজের সাথে সম্লিপ্ত। পরে মসজিদের যে কমিটি, যে সভাপতি এই কমিটি আছে, ওই কমিটিতে জানানো হয়েছে। ওখানে পীর সাহেবও ছিলেন, যে কমিটিতে আছেন রিয়াজউদ্দিন সাহেব, রিয়াজউদ্দিন সাহেবের সাথে কথাবার্তা বলা হয়েছে। পরে রিয়াজউদ্দিন সাহেব এই তিন রাস্তার মোড়ে রাস্তার মেন রোডে দোকান পাড়ের সামনে ও হুজুরকে ডাকে আনা হয়েছে, আরেকজনকে দিয়া হুজুরকে ডাকা আনা হয়েছে। ডাকা আনার পরে হুজুরকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুরকে আর তিন চারজন ছেলে যাদের সাথে এই ঘটনাটা ঘটছিল ওদেরকে সামনে রেখে যখন জিজ্ঞেস করা হয়েছে যে আমাদের কাছে সব এভিডেন্স আছে, সব প্রমাণ আছে, আপনি সত্যটা বলেন।
পরে উনি চুপ হয়ে আছে, বলে সত্যটা বলেন আপনি, আপনার কিছু হবে না। তখন উনি যখন বলছে হ্যাঁ আমি 3 মাস আগে আসছি, 3 মাস ধইরা আমি এই জিনিসটা করতেছি, হ্যাঁ এই কথাটা বলার পরে যা আশেপাশে যারা আসলো জনতা মানুষ তখন ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে উনিকে চর থাপ্পড় দেওয়া শুরু করে। যখন চর থাপ্পড় দেয় তো তার আগে কি করছে যে পীর সাহেবের ভগ্নিপতি উনি যা ধরে একটা নাকের ভিতর ঘুষি মেরে দেয়। ঘুষি মারার পরে নাক দিয়ে রক্ত পড়া হয়। যখন ঘুষি মারছে, ঘুষি মারার সাথে সাথে যখন হই করে উঠছে তখন সবাই ধরা শুরু করছে। সবাই ধরে মনে একটা হুজুরলি হলগোল শুরু সৃষ্টি হয়ে গেছে। সৃষ্টি হয়ে যাওয়ার পরে কয়েকজন মিলে বাইরে ফেললো সাথে সাথে। পর রাস্তার মেন রোডের পাশে তো যখন মানুষ শুনে যে একটা হুজুর ইমাম একটা অশ্লীল কাজ করছে, তখন এসে একজন থাপড় দিছে, একজন জুতার মালা পরায় দিছে, একজন পাঞ্জাবি ছিঁড়া দিছে, এরকম আর কি কাজ করা শুরু করছে আর কি। পরে আমি 999-এ আমরা ফোন দিয়ে দিছি, 999 থেকে পুলিশ আসছে। পুলিশ আসার পরে তাকে টঙ্গী মেডিকেল নিয়ে যাওয়া হয়। টঙ্গী মেডিকেল নেওয়ার পরে ডাক্তাররা বলে কি না ওরকম তার সিরিয়াস কিছু নাই। দুইটা ওষুধ দেওয়ার পরে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে মামলা এজাহার হয়। এজাহার হওয়ার পরে কারাগারে পাঠিয়ে দেওয়া হয় আর কি। পরে কারাগার থেকে আমরা শুনতে পাচ্ছি রাতে 3টার দিকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। মেডিকেল থেকে হয়তো বা মৃত্যুবরণ করছে, ব্রেন স্ট্রোক নাকি করছে শুনছি আর কি।